ফ্রগ ওয়াক যোগাসনের উপকারিতা: হাঁটু ও পায়ের পেশি শক্তিশালী করে, বিশেষ করে উরু, কাপ ও হাঁটুর জন্য খুবই উপকারী একটি যোগাসন। হজম শক্তি উন্নত করে, পেটের পেশিতে চাপ পড়ায় হজম প্রক্রিয়া ভালো হয়। স্থূলতা কমাতে সাহায্য করে, নিয়মিত করতে পারলে ক্যালোরি বার্ন হয়, ওজন নিয়ন্ত্রণে থাকে। শরীরের ভারসাম্য ও নমনীয়তা বাড়ায়, চলাফেরার স্থিরতা আসে। রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, পা ও নিচের অংশে রক্ত চলাচল ভালো হয়। মনোযোগ ও এনার্জি বাড়ায়, শরীর ও মন দুটোই সক্রিয় থাকে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক, বিশেষজ্ঞের পরামর্শে করলে উপকার পাওয়া যায়। সতর্কতা: হাঁটুতে ব্যথা বা আঘাত থাকলে, গুরুতর সমস্যা থাকলে এই আসন করবেন না। এই যোগাসন ভালো লাগলে সাবস্ক্রাইব।